তো আমার শরবত বানাতে যেটা লাগবে ওইটা একটা ইনগ্রেডিয়েন্ট আমি নিতে চলে এসেছি, কি হলো আমার বাগানে, মানে আমার ছাদ বাগানে না, আমার যে বারান্দা আছে ওইখানে বাগান আছে, ওইখানে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে কি হয়েছে আমার স্নেক প্ল্যান্টের সঙ্গে। এটা কি গিমে শাক নাকি কি বলবে তো একটু, চিনতে পারছি না। তো দেখো আমার লাগবে পুদিনা পাতা। তো পুদিনা পাতা নিতে আমি এখানে চলে এসেছি। তো পাতাগুলো ছিঁড়তে ছিঁড়তে আমি একদম ছোট করে ফেলেছি গাছ। তো কোনো ব্যাপার না, আবার হয়ে যায়, শিকড়টা থাকলে আবার নতুন করে গাছ হয়ে যায়। তো পুদিনা পাতা আমি ছিঁড়ে নিচ্ছি আমার প্রয়োজন মতো। আর খুব রিফ্রেশিং এই ড্রিঙ্কটা। এই গরমে তাপের থেকে বাঁচতে, শরীর একদম সতেজ রাখতে এরকম রিফ্রেশিং drink খেলেই ভালো। তো দেখো আমার তোলা হয়ে গেছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি ওই raw coconut পাল্পটা। তো দেখো আমি এটা তুলে নিয়েছি সবটা। এখানে তোমাদের কালকে বলেছিলাম যে আমরা আদিকে নিয়ে গেছি ডাব খাওয়াতে। তো এখানে আদি ডাবের জলটা খেয়েছিল, তো ডাবটা নিয়ে এসেছিলাম। তো ওইটা দিয়ে আমি এখন বানাচ্ছি ডাবের শরবত। তো আমি এটা তুলে নিয়েছি পাল্পটা coconut এর তুলে, তো আমি মিক্সিতে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি কি হলো টক দই, এটা গোমতীর টক দই, তোমরা যে কোনো দই ব্যবহার করতে পারো, তো টক দইটা দিলেই ভালো। আর এখানে দইটা আমি নিয়ে নিয়েছি ভালোভাবে। আমরা যে দইয়ের শরবত করি না, ওইরকমভাবে একটু ফেটিয়ে তারপর আমি এটা মিশিয়ে দেব ডাবের সঙ্গে। তো এতে টেস্টটা খুব দারুণ আসবে আর পেটের জন্য খুব ভালো হবে এটা। আর শরীরে যে ডিহাইড্রেশন আসে ওইটা আসবে না। তো দই গরমের জন্য খুব আদর্শ এবং এরকম ডাবের শরবতে মিশিয়ে খেলে খুবই ভালো হয় শরীরের জন্য। তো দেখো আমি এটা ভালো করে মিশিয়ে তারপর আমি এটা শরবতে ব্যবহার করছি। তো এখন আমি অনেকে বলে যে নুন ব্যবহার করে না দইতে, তো আমি নুন দিয়েছি। তো আমি কি নুন দিয়েছি তোমাদের দেখাবো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, এখানে দিয়ে দিলাম বড় চামচে এক চামচ চিনি দিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছ আমি ব্যবহার করছি blacksalt. তো ব্ল্যাক সল্টটাই আমি দিই সাধারণত দই, দইয়ের শরবত হলে, এমনিতে লবণটা আমি দিই না। তো দেখতে পাচ্ছ খাওয়া লবণটা দিই না। তো দেখতে পাচ্ছ আমি একবার মিক্সি গ্রাইন্ডার ঘুরিয়ে নিয়েছি, আর কি সুন্দর হয়েছে। আর আমি পুদিনা পাতাটা দিয়ে আরেকবার মিক্সিটা ঘুরিয়ে নেব। তো পুদিনা পাতা তোমরা কম বেশি করে দিতে পারো, তোমাদের যেরকম টেস্ট অনুযায়ী যেরকম তোমরা ফ্লেভার চাও। আর এই দেখো এখন আমার হয়ে গেছে drink, তো আমি তোমাদের দেখাচ্ছি। আর আমি না কাঁচের গ্লাস এনে রাখতে পারি না, শোকেজে শোকেজে রাখলেও আমার ছেলে খুলে নিয়ে ভেঙে নেয়। অনেকগুলো গ্লাসের সেট আমার ভেঙে নিয়েছে ও। তো এখন আর আমি রাগে আর গ্লাস কিনতে চাই না, এই গ্লাসটা পেয়েছি শরবতের বোতলের সাথে ফ্রি, তো এটাই এখন ব্যবহার করছি। তো দেখো কি সুন্দর রিফ্রেশিং drink আমার তৈরি। তো পরিবেশন করব আমি, সাজাবো গিয়ে হলো পুদিনা পাতা দিয়ে। পুদিনা পাতা আমার ছাদ বাগানে অনেক আছে, এখন রোদ ভীষণ, তাই আর উপরে যেতে ইচ্ছে করছে না, তো বারান্দা থেকে নিয়ে নিয়েছি। আর এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো চলো বারান্দায় গিয়েই খাওয়া যাক, তোমাদের সাথে গল্প করতে করতে খেয়ে নেই। আর এই দেখো আমি বারান্দায় চলে এসেছি। আর বাইরে যা তাপ না, এরকম drink খেতেই হবে, নাহলে তো পুরো। আর দেখতে পাচ্ছ একদম রিফ্রেশিং হয়েছে। আর রান্নাঘরে যারা আমরা হাউস ওয়াইফরা আছি বা যারা চাকরিজীবী, সবাইকে তো কম বেশি রান্না করতে হয়। গরমে যে রান্নার তাপে আমাদের নাজেহাল অবস্থা হয়ে যায়, মানে গ্যাসের তাপে হিটে। তো আমাদের প্রত্যেকেরই এরকম, বা বাইরে যারা কাজ করে পুরুষ মানুষ, ওদেরও দরকার। তো দেখতে পাচ্ছ বাচ্চারা, বাচ্চাদেরও প্রয়োজন ডিহাইড্রেশন থেকে মুক্তি পেতে। তো আমার তো ভীষণ প্রিয় এরকমভাবে খেতে। তো আর পুদিনা পাতাটা আমি ফেলি না, আমার পুদিনা পাতা চাটনিও খুব পছন্দ, তো আমি পুদিনা পাতাটা খেয়ে নিই, তো আমার খুব ভালো লাগে। তোমরা ইচ্ছে করলে পুরোটাই ড্রিঙ্কে দিয়ে দিতে পারো মিক্সি করে। তো আমি কিছুটা চিবিয়ে খাই, আমার মুখে একটা টেস্ট আসে এবং এটা হজমের জন্য খুবই ভালো। তাই তো হেভি খাবার খাওয়ার পরও তোমরা এই ড্রিঙ্কটা নিতে পারো, এইভাবে খেতে পারো। তো তোমাদের জন্য খাবারটা হজম হতে খুব সাহায্য করবে। আর যেহেতু পিঙ্ক blacksalt আছে, ওইটাও খাবার হজমে সাহায্য করে। তো দেখতে পাচ্ছ আমি তো রিফ্রেশড হয়ে গেছি, তোমরাও হয়ে যেও। আর বাইরে দেখো কতটা সূর্যের মানে রোদ, রোদের তাপ, আর বেরোতে ইচ্ছে করছে না। আর এই দেখো ভীষণই তাপ আসছে, যদিও বাতাস আছে কিন্তু রোদের ভীষণ তাপ। তো খুব ভালো হয়েছে, ভালো থাকবে, সুস্থ থাকবে।